আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গঠনের গাছগুলো আজকে বের করা হচ্ছে ডেলিভারির জন্য। এই গাছগুলো যাবে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার আসিরগঞ্জ বাজারে। সম্পূর্ণ এক পিকআপ গাছ ওনার বাড়িতে দেওয়া হচ্ছে। এই গাছগুলো অর্ডার করেছেন কাইয়ুম ভাই। ওনার জন্য এই গাছগুলো আমরা সম্পূর্ণভাবে রেডিমেড জিও ব্যাগের গাছগুলো দিচ্ছি ওনার বাসার ছাদের জন্য। উনি নিয়ে যেয়ে ছাদের উপরে ওনার গাছগুলো শুধু সাজিয়ে রাখবে আর গাছ থেকে ফল খাবে। প্রত্যেকটা গাছেই ফল আছে, বিশেষ করে আম, মালটা, কমলা সব গাছেই ফল আছে। ফলসহ গাছগুলো দেওয়া হয়েছে। খুবই সুন্দর কোয়ালিটির গাছ। এই গাছ নিয়ে যে আলাদাভাবে মাটি, সার, বালি কিচ্ছুরই প্রয়োজন নেই, জাস্ট ছাদের উপরে রেখে দিয়ে রেগুলার পানি দিবে এবং গাছ থেকে ফল ছিঁড়ে খাবে। তো উনি যেগুলো অর্ডার করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য গাছগুলো হচ্ছে থাইল্যান্ডের 12 মাসে কাটিমন ফলসহ রেডিমেড গাছ, একেবারে সুন্দর কোয়ালিটির গাছগুলো দেওয়া হয়েছে। এরপর দেওয়া হয়েছে ন্যামডাকমাই শিমং, যেটা অত্যন্ত চমৎকার রঙের বেগুনি কালারের রং হয় যে আমের সেইটা, এবং স্বাদেও সুস্বাদু। এরপরে দেওয়া হচ্ছে বানানা ম্যাঙ্গো, যেটা উচ্চ ফলনশীল, বাড়ি ফোর আম, যেটা কাঁচা মিঠা এবং লেট ভ্যারাইটির একটা আম, খুবই চমৎকার এবং হেভি বিয়ারিং এ একটা আম। আপনারা যদি চান এরকম সুন্দর কোয়ালিটির আম, পেয়ারা, মালটা, কমলা, জাম্বুরা সহ অন্যান্য রেডিমেড ফল সহ যেগুলো গাছ আছে আমাদের তালিকা থেকে পছন্দ করে আপনি গাছগুলো নিতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু ভিডিওর কমেন্ট বক্স চেক করে আমাদের তালিকাটি দেখে নিতে পারেন রেডি গাছগুলোর, আমরা যেগুলো গাছ ডেলিভারি করছি। তো আপনারা যদি চান এরকম সুন্দর কোয়ালিটির গাছ অর্ডার করতে, তাহলে অবশ্যই Raha Nursery Facebook page, এই ফেসবুক পেজটিতে ভিজিট করে আপনারা অর্ডার করবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার চাহিদার যেগুলো গাছ আছে তার একটা তালিকা করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো খুব দ্রুত সময়ের ভিতরে আপনার মেসেজের উত্তর দেওয়ার। ধন্যবাদ।